আমাদের বর্ধমানের প্রথম নাগরিক চেয়ারম্যান মাননীয় পরেশচন্দ্র সরকার মহাশয়, উনি একটু কাজের মধ্যে রয়েছেন, উনি আসবেন। যে মানব সভ্যতার আমরা সেই অতীত দিনের দিকে আবার ফিরে যাচ্ছি, আমাদের মধ্যে হারিয়ে ফেলছি। আমাদের
করবেন, অবশ্যই বিশৃঙ্খলা সৃষ্টি কেউ করবে না। স্বাগত জানাচ্ছেন অন্যতম আমাদের সেবক বিশ্বজাগৃতি মিশনে রমেশ কুমার সাউ মহাশয়। প্রধান অতিথিবর্গকে অভ্যর্থনার সঙ্গে শ্রী জগদীশ জাওয়ার মহাশয়কে, সামান রাইস ট্রেডার্স অ্যাসোসিয়েশনের সভাপতি প্রেসিডেন্ট মাননীয় শ্রী জগদীপ ঝাওয়ার মহাশয়, ওনাকে স্বাগত জানালেন ঘনশ্যাম দা। মাননীয় শ্রী সুভাষ পোদ্দার মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। বিশিষ্ট সমাজসেবী মাননীয় শ্রী কানাইয়া সাউ।
পরেশ চন্দ্র সরকার মহাশয় উপস্থিত রয়েছেন, মহেন্দ্র সিং সালুজা উপস্থিত রয়েছেন, আনন্দ গোপাল সাহা উপস্থিত রয়েছেন, কাঞ্চন সোম মহাশয় উপস্থিত রয়েছেন, জগদীশ প্রসাদ ঝাওয়ার মহাশয় উপস্থিত রয়েছেন, সুভাষ পোদ্দার মহাশয় উপস্থিত রয়েছেন, দীপক লোধা উপস্থিত রয়েছেন, গোপাল গুলাব সোনকার উপস্থিত রয়েছেন, বিকাশ মণ্ডল উপস্থিত রয়েছেন, অনিল সাহা।
কর্মসূচি গ্রহণ করে থাকেন এবং আমিও ওনাদের অনেক কর্মসূচিতে যোগ দিয়েছি মানুষের কল্যাণে। যেভাবে সারা বছর ধরে লাগাতার বিভিন্ন প্রোগ্রামের মধ্য দিয়ে মানুষ সেবায়, মানুষের জন্য, মানুষের পাশে দাঁড়িয়ে ওরা কাজ করেন, প্রথমেই আমি সেই জন্য বিশ্ব জাগৃতি মিশনকে আমি ধন্যবাদ জানাই। রাজেশ, ওর একমাত্র কাজ হচ্ছে কোনো কিছু করলেই আমাকে একবার ফোন করে, আর আমিও বেকার লোক, ওর ফোন পেলেই চলে আসে। মোটামুটি এভাবেই এটা চলছে। আর এখানে আমাদের বিটিএর চেয়ারপারসন উজ্জ্বল প্রামাণিক,
বিশিষ্ট অতিথিবর্গ আছেন, তাদের প্রত্যেকের কাছে আজকের এই অনুষ্ঠানটার শুভ সূচনা করবেন। বিশ্বজাগৃতি মিশন বর্ধমান শহর সৎসঙ্গ সমিতির উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও কয়েক হাজার মানুষের মধ্যে যে কম্বল বিতরণ অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের শুভ সূচনা করছেন বর্ধমান পৌরসভার মাননীয় পৌরপতি এবং বর্ধমান ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান মাননীয় শ্রী উজ্জ্বল পরামানিক মহাশয় এবং বর্ধমান হচ্ছে আমাদের বস্ত্র, শীত বস্ত্র প্রদানের যে অনুষ্ঠান। আমরা অতিথিবর্গ যারা আছেন তাদের প্রত্যেকের সামনে এসে প্রদান করবার জন্য অনুরোধ জানাই। আপনারা প্রত্যেকের সামনে আসুন। বিশ্বজাগৃতি মিশন বর্ধমান সৎসঙ্গ সমিতির উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও আজ এই রুবি প্যালেসে অনুষ্ঠিত হচ্ছে। অনুষ্ঠানের না।
প্রত্যেককে অনুরোধ করছি, আপনারা এদিকে চলে যান, আপনারা মঞ্চের বাঁ দিকে চলে যান লাইন করে। বিশৃঙ্খলার সৃষ্টি করবে।
প্রথমে আমার গুরুদেবের চরণে কোটি কোটি প্রণাম। আমরা বিশ্বজাগৃতি মিশন সৎসঙ্গ সমিতির পক্ষ থেকে প্রতি বছর নয়, এই বছরও আমরা কম্বল বিতরণের অনুষ্ঠান রেখেছি। তো আজকে 24শে ডিসেম্বর রুবি প্যালেসের সামনে আমরা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন এলাকা থেকে বহুজন দেখতে পাচ্ছেন আপনারা এসছে, তাদেরকে আমরা হাতে কম্বল তুলে দিতে পারছি। এই শীতও পড়েছে, শীতকালীনই তাদের কাছে আমরা যদি একটু সাহারা যদি হতে পারি, তার জন্য আমরা এই অনুষ্ঠান।
কতজনকে দেওয়া হচ্ছে?
1200 জনের মতন আমরা কম্বল দিচ্ছি আজকে।
অন্যান্য বছর কত দেওয়া হয়?
অন্যান্য বছর আমরা এই 700-800 এরকম দিই। তো এই বছর শীতটা একটু বেশি দেখলাম, আর আমাদের একটু আগ্রহটাও বেশি, সেই কারণে।
আপনার নাম পরিচয়?
রাজেশ কুমার সাউ, বিশ্বজাগৃতি মিশনের সভাপতি। আর আজকে আমরা এখানে যারা সবাই, যারা সমিতির সমস্ত মানে আমাদের সদস্যরা এসে আজকে যেভাবে কম্বল অ্যারেঞ্জ করে এবং সবার হাতে তুলে দেওয়া হচ্ছে, সে আমাদের সবাই সমিতি মিলে খুব ভালোভাবে আমরা এটা অনুষ্ঠানটা করছি। এবং যারা এসছে মা বোনেরা, তাদেরও জন্য আমরা খুব উপকৃত যে তারা আমাদের কাছে এটা গ্রহণ করছে।
অতিথি কে কে আছে? বিশ্ব জাগৃতি মিশনের পক্ষ থেকে আর কি কি অনুষ্ঠান হয়?
অতিথি হিসাবে আমাদের বিডিএ চেয়ারম্যান উজ্জ্বল পরামানিক, পৌরসভা চেয়ারম্যান আমাদের পরেশ সরকার মহাশয় এবং আমাদের ব্যবসা সমিতির থেকে মহেন্দ্র সালুজা আছেন, আমাদের জগদীশ ঝাওয়ার আছে, কাঞ্চন সোম আছে, আমাদের বিশ্বজাগৃতি মিশনের সেক্রেটারি, সদস্য, প্রেসিডেন্ট সবাই আছে আমাদের এখানে, সবাই উপস্থিত রয়েছে। এবং আমাদের এখানকার এলাকা লোকাল সবাই এখানে উপস্থিত হয়ে এবং এক যৌথভাবে আমরা সুন্দরভাবে কাজ করা হচ্ছে।